আমরা প্রত্যেকেই জানি যে আজকে কিন্তু মোহনবাগানের ম্যাচ ছিল কিশোর ভারতী স্টেডিয়ামে, মোহনবাগান বনাম এফসি গোয়া, যে ম্যাচটা কিন্তু ড্র হয়েছে। এই ম্যাচটা ফ্রেন্ডলি ম্যাচের নামকরণ হলেও দুটো টিমের কাছে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে কিন্তু মোহনবাগানের কাছে এই ম্যাচটা গুরুত্বপূর্ণ। এই ম্যাচের রেজাল্ট হয়েছে ড্র। এবার এই ম্যাচটা পরে কিন্তু মোহনবাগান এফসি গোয়ার পরপর এফসির ম্যাচ রয়েছে। মোহনবাগানের কাছে বেশি কেন গুরুত্বপূর্ণ? কারণ এফসি গোয়া এফসি স্লটে একটা ম্যাচ খেলে এসছে, মোহনবাগান যেটা খেলেছে সেটা ডুরান্ড কাপের। দুটো টুর্নামেন্টের পার্থক্য আকাশ পাতাল ভাই। এবার তুমি তোমার নেশানকে রিপ্রেজেন্ট করছো, তোমাদের দুর্দান্ত পারফরমেন্স দিতে হবে। মোহনবাগান যে গ্রুপে রয়েছে সে গ্রুপে আহাল এফসি একমাত্র কমজোরি টিম, যারা মোহনবাগানের থেকে মার্কেট ভ্যালুতেও শত যোজন দূরে দাঁড়িয়ে। তবে এফসি গোয়ার বিরুদ্ধে এই ম্যাচটা ড্র বোঝা যায় যে মোহনবাগান ডুরান্ড কাপে যে ফিটনেস ইস্যু হচ্ছিল সেটা সলভ হয়েছে। এবং এই ম্যাচে কিন্তু মোহনবাগান এফসি গোয়ার বিরুদ্ধে প্রথম একাদশে ডিফেন্সে এক বিদেশি নেমেছে এবং সেখানে যে চেঞ্জেস আসার, যে দুই ব্যাক সিস্টেমে আশিস রায় এবং অভিষেক তিকচান্দ সিং খেলেছে এবং সেন্টার ব্যাক হিসাবে টম আলডার্ডের পাশে মেহতাব খেলেছে। গোলপোস্টের তলায় তো অবভিয়াসলি বিশাল কাইত রয়েছে এবং মাঝ মাঠে ব্লকিংয়ের ভূমিকায় তাংড়ি আপুইয়ারা রয়েছে। আপুই তারপরে কিন্তু ক্রিয়েটিভিটির ক্ষেত্রে বা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে আমরা দেখতে পাচ্ছি সাহাল আব্দুল সামাদকে ইউজ করা হয়েছে, লিস্টন খেলেছে, কিয়ান খেলেছে, কামিন্স খেলেছে। অর্থাৎ কিয়ান নাসিরিকে কিন্তু রাইট ইউজ করা হয়েছে এবং লেফটে লিস্টন কোলাসো সিঙ্গেল স্ট্রাইকারে। দ্বিতীয়ার্ধে কিন্তু বেঞ্চ থেকে বেশ কিছু ফুটবলার গেছে, মানে পুরোপুরি নতুন দল কিন্তু সেকেন্ড হাফে নামানো হয়েছে। অর্থাৎ এক্সপেক্ট করা যায় রবসন রবিনও কিন্তু এই ম্যাচে নেমেছে। পুরো ডিটেলস এখনো পর্যন্ত পাওয়া যায়নি, তবে আশা করি আগামী কিছু ঘন্টার মধ্যে এই আপডেটটাও আসলে তোমাদের সাথে শেয়ার করা যাবে। এবং এই মোহনবাগান যে ম্যাচটা সেটা যুবভারতীতে খেলবে আহালের বিরুদ্ধে 16 তারিখ এবং আল জাওরার বিরুদ্ধে এফসি গোয়া খেলবে 17ই সেপ্টেম্বর 7:15। দুজনেই কিন্তু 7:15 দিয়ে ম্যাচ খেলবে। এবং এই আহাল এফসি যেদিকে তুর্কমেন ক্লাব, সেরকম কিন্তু আল জাওরা কিন্তু ইরানের ক্লাব। আল জাওরা কিন্তু এফসি গোয়ার থেকে স্ট্রেংথে অনেক বেশি স্ট্রং ক্লাব। এবং মোহনবাগান যে আহাল এফসির বিরুদ্ধে খেলবে সেই আহাল এফসির তাদের দেশীয় লিগে কিন্তু আরকাদাগ কিন্তু টপ থাকে, কারণ তোমরা সকলে জানো এই নিয়ে বিগত দিনে আলোচনা হয়েছে। তবে এই আহাল এফসি তারা কিন্তু লড়াকু মনোভাব নিয়েই নামবে, অত্যন্ত বেশি ফিজিক্যাল ফুটবল খেলবে এবং একটু বেশি ডিফেন্সিভ যাবে বলেই কিন্তু এই মুহূর্তে মনে করা হচ্ছে।
এবার দেখা যাক এই ম্যাচে মোহনবাগান কেমন পারফরমেন্স করে। ঘরোয়া অ্যাটমসফিয়ার সেটাকে অবশ্যই কাজে লাগাতে হবে, কারণ এই যে আরকাদাগের পরবর্তীতে লিগ টেবিলে 2 নম্বরে যে আহাল এফসি রয়েছে, সেই আরকাদাগের বিরুদ্ধে ইস্টবেঙ্গল এফসিতে পারফরমেন্স করেছে, তারা কেমন লড়াকু মনোভাব দেখিয়েছে সেটা আমরা প্রত্যেকেই জানি। যদিও ধারে ভারে মোহনবাগান যেরকম বললাম যে শত যোজন এগিয়ে, সেখান থেকে তাদের পারফরমেন্সটা কেমন হয়, রবসন কেমন পারফরমেন্স করে সেটার দিকে কিন্তু নজর থাকবে গোটা মোহনবাগানীদের। কারণ গ্রেগ স্টুয়ার্টের বদলি হিসাবে তাকে আনা হয়েছে, সে একেবারে কি লাইক টু লাইক গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তন হতে পারলো সেটা নিয়েই এই মুহূর্তে অনেক প্রশ্ন, যার অ্যান্সার পাওয়া যাবে 16ই সেপ্টেম্বর 7:15 যুবভারতী ক্রীড়াঙ্গনে।